দুনিয়া রাক্ষস দুনিয়া রাক্ষস একদিনও মনে রাখবে অনুগত সন্তানই মনে রাখবে না আর নাফরমান মনে রাখবে কেন আপনারা এটা বুঝেন না কেন আপনার চোখের সামনে যে ছেলেটা নামাজ পড়ে না এ আপনার কি মনে রাখবে আপনার যেই বেড়ি পর্দা করে না এই বেড়ি আমনে মরলে আমনের দিকে ফিররা থুতু মারবেন এবার আপনার মনে রাখবো কেন আপনি কি সাজা আপনি রঙ্গিন একটা টেলিভিশন ঘরে রাইখা কবরে যাইতেছেন আপনার বুঝি এরা মনে করব আমার মনে আছে আমি একবার আমার মসজিদে জুমান নামাজের পরে এক ঘরে খানা খাইতে গেছি তো সামনের রোমের টেলিভিশন ওইখানে খানা খাইছি আমরা তো বাহিরে বেসিন দিছে আপনার ডেকোরেশনের বেসিন অনেক লোক খাওয়াইছে আর কি ওই বেসিনে গেছি হাত ধুইতাম আমরা হুজুররা এই সময়টা এই রোমটা একটু খালি হয়েছে অল্প খুব দূরে লেগে মানে আর দুইতে গিয়ে আবার আইয়া বমু চা খাইতাম এই যে গেলে আমার আসলাম আইয়া আবার কাছে এসে দরজার কাছে দেখি বেডি টিভিটা বন্ধ করে একটা দৌড় দিছে মানে এ পাঁচ মিনিটের না ফরমান মহিলা একটাবার বার গেছে কত বড় নেয়া মত হারাই আপি আপনি বলেন এই নারী সে আপনার কথা কি মনে করবে আমার বয়স যখন চল্লিশ ঠিক চল্লিশ বছর শেষ হয়েছে একচল্লিশ বছর শুরু হয়েছে তখনই আমি কোমরে ব্যথা অনুভব করি মেরুদণ্ডের হাড়ে ব্যথা পিঠের এই দিকে ব্যথা এই যে চোখে আজ থেকে দুই বছর আগে এক বছর আগেও আমি চশমা নেই না এখন আমি ছোট্ট লেখাটা আয়াতের নম্বরগুলো একটু কম দেখি এই জন্য এই চশমা নিছি তো এখন গলাতেও ব্যথা গত মাসেও আমার গলা অপারেশন করছে আমি দিল্লি গিয়ে ইন্ডিয়ার দিল্লি অ্যাপেলো হসপিটালে দুর্বল প্রথম আমি কোমরের ডাক্তার দেখাইছি উনি বলছেন হুজুর বয়স কত আমি বলছি স্যার শেষ হয়েছে একচল্লিশ শুরু উনি বলছে হুজুর একটা কথা বলি এখন থেকে বাকিটা হায়াত রোগ শোক অসুখ বিশুখ নিয়ে বাকি সময় পার করতে হবে এই প্রস্তুতি এই মানসিকতা তৈরি করে রঙের ঘুরি শেষ রঙের ঘুরি রঙের গুড্ডি বহু তো রাইছে রঙের গুড়ি বহু রাইছে এজন্য যুবক বন্ধু অল্প দিন অল্প দিন চল্লিশ বছর বিশ ২২ বছর অনেকের হয়ে গেছে আর বেশি দিন নাই আর বেশি দিন নাই রঙের ঘুরি আর বেশি দিন উঠবে না অনর্থক জিন্দিগি গুণা অস্থিরতা নারীর ছবি উলঙ্গ দৃশ্য চার মদ জুয়া এগুলোর সুখ নেই সুখ নাই ভাইয়া দেখে সুখ কি সিনেমার দিবে তার সুখ নেই সিনেমার নায়কের জীবনেই তো কোনো সুখ নাই বছরে ছয়বার বছরে দুইবার বউ ফাল্টায় বেড়িয়ে বছরে দুইবার চারবার জামাই ফালটায়। এগুলোর চাইতে দুঃখের জিন্দিগি আর কার এরা আমাদেরকে সুখ দিবে কি তাআলা বলেন বিমা আল্লাহ বলে বন্দা আমার সাথে শিরিক করে কেন যেন আমার দেওয়া নেওয়া অস্বীকার করতে পারে বান্দা সবারকে থ্যাংক ইউ জানায় বান্দা সবাইকে ধন্যবাদ জানায় নার্স কেউ একশো টাকা দেয় তারপরে দারোয়ান কেউ একশো টাকা দেয় সবাই রে হেঁটে হেঁটে মিষ্টি খাওয়ায় ছেলে হইছে আমার আমার মেয়ে হয়েছে সবাইকে খুশি খুশি করে করে দেয় কিন্তু একটা মালিককে না আল্লাহকে বলতে মনে নাই আল্লাহকে জানাইতে মনে নাই সুস্থ হয়ে গেছে ঝামেলা শেষ হয়ে গেছে মুসিবত দূর হয়ে গেছে বিপদ কেটে গেছে আল্লাহ বলেন এবারে শুধু ভুলে গেছে আমাকে মনে রাখছে বাকি দুনিয়ার সবাইকে ঠিক কিনা বলেন हां ফাসাউফা তাআলমুন আল্লাহ বলে ভোগ করো অল্প কয়েকদিন ও চিলই টের পাবো এরপরে আল্লাহ বলেন আম আনজলনা আলাইহিম সুলতানা ফহুয়া ইয়াতাকাল্লামু বিমা কানু বিহী ইশরিকুদ আল্লাহ বলে কথাটা খেয়াল করে আল্লাহ বলে এই নাফরমান মানুষ আমাকে যে ভুলে গেলা আমার সাথে যে শিরিক করেলা আমাকে যে ত্যাগ করলা আচ্ছা তুমি বলো আমাকে বাদ দিয়ে তোমার কাছে এমন কোন শক্তি সামর্থ্যবান কোন ব্যক্তি কোন সত্তা কেউ আসছে কিনা যে তোমাকে বলছে যে আল্লাহকে ভুলে যাও আল্লাহ লাগবে না আমি আল্লাহর কামটা করে দিমু এমন কেউ পাইছ তুমি তা আল্লাহ বলে তাহলে কেন শিরিক করছো কথা বলেন না কেন এই মুসিবত কি তুমি আবার করবে না কথা বলেন না কেন এই বিপদ কি তুমি আবার করতে পারো না তাইলে ভুলে গেলা কেন